কলকাতায় আজ মেঘলা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার কার্নিভালের দিনেও হালকা বজ্রবৃষ্টি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা, বিশেষ করে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার থেকে ধীরে ধীরে আবহাওয়া স্বাভাবিক হবে।
4 তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী, অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো। 4 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলো। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো। 5 তারিখেও বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে। দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেনলি আলিপুরদুয়ার জেলায়। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর দক্ষিণ দিনাজপুরেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 5 তারিখ। 6 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে। দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মেনলি আলিপুরদুয়ার জেলায় 6 তারিখ। অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাত 6 তারিখ থেকে কমবে। তারপর 7 তারিখ থেকে পরবর্তী কিছুদিন অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে, মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা হাওয়া দু এক জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে অর্থাৎ 4 তারিখ। দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে 4 তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 4 থেকে 5 তারিখ। 6 তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে, মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা 6 তারিখেও থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে।